আজকে যদি ডিপি ওয়ার্ল্ডের সাথে বাংলাদেশের যদি চুক্তি হয়, নিউমুরিং টার্মিনাল যদি ডিপি ওয়ার্ল্ডের পরিচালনায় দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা পরিষ্কার করে ধরে নিতে পারি বাংলাদেশ মার্কিন সাম্রাজ্যবাদের বলয়ের মধ্যেই ঢুকে গেল, মার্কিন সাম্রাজ্যবাদের স্বার্থের মধ্যেই ঢুকে গেল। আপনারা শুনেছেন, নেতৃবৃন্দের মুখে শুনেছেন যে আমরা কোন অবস্থার প্রেক্ষিতে আজকে এই সমাবেশে মিলিত হয়েছি। আপনারা জানেন জাতীয় নির্বাচনের আর মাত্র 12 দিন বাকি আছে। এই সময়ের মধ্যে আমাদের মনে প্রশ্ন জাগে, সাম্রাজ্যবাদের এই 18 মাসেও সাম্রাজ্যবাদের তাবেদারি, সাম্রাজ্যবাদের কাছে আমাদের দেশকে বিক্রি করে দেওয়ার যে সমস্ত চুক্তি এবং চক্রান্ত করা হয়েছে, ইউনূসের সেটা যথেষ্ট হয়নি। নির্বাচনের মাত্র 12 দিন আগে আবারও তারা চক্রান্ত করছে ওই ডিপি ওয়ার্ল্ডের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে লাভজনক যে বন্দরের টার্মিনাল, সেই টার্মিনালটা আজকে দিয়ে দেওয়ার জন্য। ডিপি ওয়ার্ল্ডের কথা বাংলাদেশের সবাই জানে, পৃথিবীর সবাই জানে ডিপি ওয়ার্ল্ডের তৎপরতা। ডিপি ওয়ার্ল্ড হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের নৌবাহিনীর, আজকে তাদের সাথে সরাসরি চুক্তি আছে। আর সেই কারণে মার্কিন সাম্রাজ্যবাদের সেনাবাহিনী থেকে শুরু করে তাদের সিআইএ থেকে শুরু করে সমস্ত বাহিনী যে কোনো সময় যে কোনো দেশে আজকে যেতে পারে বন্ধুরা। তাহলে আজকে যদি ডিপি ওয়ার্ল্ডের সাথে বাংলাদেশের যদি চুক্তি হয়, নিউমুরিং টার্মিনাল যদি ডিপি ওয়ার্ল্ডের পরিচালনায় দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা পরিষ্কার করে ধরে নিতে পারি বাংলাদেশ মার্কিন সাম্রাজ্যবাদের বলয়ের মধ্যেই ঢুকে গেল, মার্কিন সাম্রাজ্যবাদের স্বার্থের মধ্যেই ঢুকে গেল। এটা কোনোভাবেই হতে পারে না, আমরা বেঁচে থাকলে তা হতে দিতে পারি না। আর তাই আজকে আমরা এই নির্বাচনী প্রচারণের মধ্যেও আমরা আজকে মাঠে নেমেছি এই আমাদের বন্দর রক্ষা, আমাদের জাতীয় সম্পদ রক্ষার দাবিতে। বন্ধুরা, আপনারা দেখেছেন আজকে অত্যন্ত গোপনীয়তার সাথে এবং অত্যন্ত তাড়াহুড়ো করে আজকে সরকার, এই ইউনূস সরকার এই কাজগুলো করছে। তার এই তাড়াহুড়ো কিসের? এখনো কি বাকি রয়ে গেছে? তারা কথায় কথায় বলেছে, তারা কথায় কথায় বলেছে 8 তারিখের পর থেকে, গত বছরের 8ই অগস্টের পর থেকে, যে তারা আজকে এখানে সংস্কার করবে এবং এমন সংস্কার করবে যেন আজকে কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়। আমরা প্রশ্ন করতে চাই আজকে তাদের সংস্কারের মধ্যে আমাদের এই বন্দরগুলি বিদেশিদের এখতিয়ারে দিয়ে দেওয়া হচ্ছে, যার সঙ্গে মার্কিন সাম্রাজ্যবাদ কানেক্টেড আছে। এর মধ্যে আজকে কেন এই তৎপরতা করা হচ্ছে?
আগের যে ফ্যাসিস্ট রেজিম, হাসিনা রেজিম, হাসিনা রেজিম এই নিউ মেরিন কন্টেইনার টার্মিনাল আপনারা জানেন যে ইজারা দিয়েছে, ইজারা দেওয়ার তৎপরতা চালিয়েছিল, চুক্তিও করেছিল। আজকে সরকার যদি সত্যিকার অর্থেই সংস্কার চাইতো, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে সংস্কার করতো, তাহলে আজকে এই ডিপি ওয়ার্ল্ডের কাছে এই চুক্তি করতে তারা যেত না, ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের নিউ মেরিন কন্টেইনার টার্মিনাল তুলে যেত না। শেখ হাসিনা আজকে ভারতের সাথে, মার্কিনের সাথে, পৃথিবীর বিভিন্ন সাম্রাজ্যবাদী দেশের সাথে যে সমস্ত চুক্তি করেছে, সবগুলোকে অক্ষুণ্ণ রেখে আজকে তারা তথাকথিত আজকে তারা সংস্কার করছে। সংস্কারের নামে তারা আজকে দেশের স্বার্থ বিরোধী কাজ করছে, জনগণের স্বার্থ বিরোধী কাজ করছে। বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বলতে চাই বন্ধুগণ, আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা জেগে আছি এখনো, আমাদের এখনো পর্যন্ত ওই পরিমাণ শক্তি দাঁড়ায়নি, কিন্তু আমরা জনগণের স্বার্থ নেই, দেশের স্বার্থ নিয়ে আমরা লড়াই করে যাচ্ছি। আমরা যতদিন পর্যন্ত যখন যেখানে যে কোনো সরকার দেশ এবং জনগণের স্বার্থ বিরোধী কাজ করবে, তার বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে বন্ধুরা, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে বন্ধুরা। সেই জন্য আজকে সরকার যে 1 তারিখে এই যে চুক্তি করার যে তৎপরতা চালাচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, গর্জে ওঠার জন্য আমি আমাদের সমস্ত সহকর্মী এবং জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।